জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সুস্থির হাট সংলগ্ন বারঘড়িয়া এলাকায় আর জি কর ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখানো হলো আজ। এই বিক্ষোভ মিছিলে পা মিলিয়েছেন তিনটি ক্লাবের সদস্য ও সদস্যরা সহ গ্রামের মানুষ। এদিন তাদের একটাই স্লোগান ছিল, we want justice. সাধারণ মানুষের একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে সিবিআই অতি দ্রুত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক। নারীদের নিরাপত্তা ও সুনিশ্চিত করতে হবে। দ্রুত দোষীদের শাস্তি না পেলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেয় সাধারণ মানুষ থেকে ক্লাবের সকল সদস্যরা। এই বিক্ষোভ মিছিলটি বের হয় বারঘড়িয়া স্কুল মাঠ থেকে আলসিয়ার মোড় হয়ে সুস্থির হাট বাজারে আসেন, আবারও বারঘড়িয়া স্কুল মাঠে শেষ করেন। দিন যত গড়াচ্ছে আন্দোলনের ঝাঁঝ ততই তীব্র হচ্ছে।
একটা বড় হসপিটাল, তার জন্য ইসে নাই। আর মেয়ে হয়ে যদি মেয়ের পক্ষে না নেই তাহলে কেমন হয়? পুলিশ কেন, প্রশাসন কেন পদক্ষেপ না নিচ্ছে? তার জন্য এরকম হচ্ছে, ইসে করা হচ্ছে।
অনেক দিন তো হয়ে গেল, এখনো দোষীদের শাস্তি হয়নি, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে দোষীদের ফাঁসি হোক, ফাঁসি দেওয়া হোক, সঠিক বিচার চাই।
আচ্ছা, যদি শাস্তি না দেয় দোষীদের তাহলে কি করবেন আপনারা?
দোষীদের যদি শাস্তি না দেয় তাহলে আমাদের এই আন্দোলন চলতেই থাকবে, বন্ধ থাকবে না।
আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন?
নামবো, অবশ্যই নামবো। কারণ মেয়ে হয়ে যদি মেয়ের পাশে না দাঁড়াই তাহলে কার পাশে দাঁড়াবো না?
কোথা থেকে?
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA।